দর্শক, বিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে ছোট বড় অনেক হাঁসের খামার। আর এই হাঁসের খামারকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করছে অনেক মানুষ। প্রায় প্রতিটা অঞ্চলে দেখা মেলে কম বেশি হাঁসের খামার। কম খরচে অধিক লাভ হওয়ায় খামারিদের কাছে হাঁস পালন হয়ে উঠেছে ব্যাপক জনপ্রিয়। হাঁস পালন করে যেমন স্বাবলম্বী হচ্ছে খামারিরা, তেমনি খামার থেকে কর্মসংস্থান মিলছে অনেক বেকার যুবকদের। দর্শক, আজ এই প্রতিবেদনে তেমনই একজন যুব উদ্যোক্তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যিনি লেখাপড়া শেষ করে চাকুরির আশায় না থেকে নিজ উদ্যোগে তার বাড়িতে গড়ে তুলেছেন বিশাল এক বাণিজ্যিক হাঁসের খামার। তার খামারে বর্তমানে পঁচিশশোটি খাকি ক্যাম্বেল জাতের হাঁস রয়েছে। সেখান থেকে তিনি প্রতিদিন পনেরোশোটিরও অধিক ডিম সংগ্রহ করেন। চলুন দর্শক, আজ এই প্রতিবেদনে সেই উদ্যোক্তার মুখে শুনি তার সফলতার গল্প এবং তার হাঁস পালন করার পদ্ধতি।
আসসালামু আলাইকুম, আমি আয়ুব আল মাহমুদ রাজীব বলছি, নাটোর জেলার বড়াইগ্রাম থানার জালোরা গ্রাম থেকে। আমি বিএসসি অনার্স দুই হাজার আঠারো ব্যাচে পাশ করেছি বিলচলন শহীদ শামসুজ্জোহা সরকারি কলেজ থেকে। পড়াশোনা শেষ করার পরে চিন্তা করলাম দেশের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরি বাকরির অনেক সমস্যা, কিভাবে দেশে বেকারত্ব দূর করা যায় সেই চিন্তা মাথায় নিয়ে একটি হাঁসের খামার গড়ে তুলেছি। প্রথমে শুরু করেছি সাতাশশো পঞ্চাশ পিস বাচ্চা দিয়ে। এই মুহূর্তে আমার হাঁসের সংখ্যা আছে আড়াই হাজার। দুশো পঞ্চাশ পিস হাঁস আমার বাচ্চাকালেই কেটে গেছে এক থেকে দশ দিন বয়সের মধ্যেই। মোটামুটি হাঁসের খামার করা অনেক লাভজনক, আপনারা করতে পারেন। বর্তমান যে দেশে বেকার সমস্যা, এটা একটা বড় সমাধান। যে কোনো অল্প পুঁজিতে ভালো ব্যবসা করা সম্ভব, ভালো ইনকাম করা সম্ভব, আপনার ভালো সংসার চলা সম্ভব।
আমাদের দেশে সবচেয়ে বেশি পরিমাণে যে হাঁসগুলো পালন করা হয় সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল। পালকের রং খাকি বলেই এই হাঁসকে মূলত খাকি ক্যাম্বেল বলা হয়। এই হাঁসের উৎপত্তিস্থল হচ্ছে ইংল্যান্ডে। মূলত ডিমের উদ্দেশ্যেই এই হাঁস পালন করা হয়ে থাকে। একটি হাঁস থেকে দুশো পঞ্চাশটি থেকে তিনশোটি ডিম পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক একটি হাঁসের ওজন দুই থেকে আড়াই কেজি হয়ে থাকে।
এবার খরচের বিষয় আসি। তেমন বেশি খরচ হয় না। আপনার ঘর বানাতে সিম্পল তিরপল এবং কিছু বাঁশ হলেই হয়। অল্প টাকায় দেখা যাচ্ছে এক এক হাজার হাঁসের একটি ঘর বানাতে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যেই হয়ে যায়। এবং আপনার যদি বিল এলাকা হয়, হাওর অঞ্চল হয়, তাহলে আপনার খাবার খরচ অনেক কম। এবং আপনার যদি বিল এলাকা বা হাওর এলাকা না হয়, আপনার বাড়ির পাশে যদি কোনো নদী বা পুকুর থাকে তাহলে আপনি করতে পারেন।
দর্শক, আপনি যদি খামার দেন তাহলে আপনার আগে নির্বাচন করতে হবে আপনি কোন জায়গাটায় খামারটা দিবেন। এখানে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম বিলের কাছাকাছি, তো সুবিধা হয় একটা আলাদা যে হাঁস যখন ছেড়ে দেয় তখন কিন্তু বাইরে চলে যাচ্ছে, বিলের কাছে একটি ছোট এরিয়া করে ওখানে কিন্তু সারাদিন রাখা হচ্ছে। তো আপনাদের যদি বিলের কাছে বাড়ি হয় তাহলে কিন্তু আপনাদের হাঁস পালনটা আরো সহজ হয়ে যাবে। আর যদি আপনার বিলের কাছে বাড়ি না হয় তাহলে কিন্তু আপনি একটা কৃত্রিম জলাশয় আকারে বানিয়ে ওখানে কিন্তু হাঁস পালন করতে পারবেন অনায়াসে।
হাঁসের রোগ বালাই তেমন কোনো রোগ নাই। হাঁসের দুইটা রোগ, একটা হলো ডাক প্লে আর একটা ডাক ফাউল কলেরা। এই দুইটা রোগ আপনারা যদি দেখে শুনে চলতে পারেন, আপনার ঘর যদি ভালো থাকে তাহলে এই দুইটা রোগ হবে না। এই দুইটা রোগ আপনার সম্পূর্ণ নিজের মধ্যে নিয়ন্ত্রণ করতে হয়। আর যদিও রোগ বালাই হয় সমস্যা নাই, বর্তমান ভালো ভালো মেডিসিন আছে, আপনারা মেডিসিন ব্যবহার করলে রোগ প্রতিরোধ করা সম্ভব। দেখবেন যে হাঁস নেংড়াচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে, দাঁড়াতে পারছে না, ঘুরছে, গায়ে বল পাচ্ছে না, চোখ মুখ সাদা হয়ে গেছে, এটা দেখলেই ভাববেন যে আপনার হাঁসের ডাক প্লে হয়েছে।
দর্শক, শীতকালে আমরা কম বেশি সবাই হাঁসের মাংস খেয়ে থাকি। নানাভাবে এই হাঁসের মাংস রান্না করে খাওয়া যায়। হাঁসের মাংসে রয়েছে ক্যালোরি, আমিষ, শর্করা, চর্বি ও ক্যালসিয়াম। দর্শক, আপনারা হয়তো জানেন গরুর মাংসের চেয়ে হাঁসের মাংসে চর্বি পরিমাণ বেশি রয়েছে। তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ে। তবে যাদের উচ্চ রক্তচাপ তাদের হাঁসের মাংস না খাওয়াই ভালো, কারণ এতে রক্তচাপ বেড়ে যেতে পারে।
খাবার দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে ধান এবং ভুট্টা ভাঙা এবং ফিড মিক্সড করা আছে। আপনারা যদি হাঁসের খরচ কমাতে চান, গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান এবং ধানের কুড়া খাওয়াতে পারেন হাঁসকে। আপনাদের ভালো ডিম পাওয়ার জন্য আপনাদের খাবারের দিকে হাঁসকে লক্ষ্য রাখতে হবে। আপনারা যত ভালো খাবার দিবেন তত ভালো ডিম পাবেন। আপনার যত ভালো ডিমের প্রোডাকশন আসবে আপনার ব্যবসা তত সফল হবেন, তত লাভবান হবেন। এবার হাঁসের সেফটির বিষয়ে যে আমার দেখতেছেন চারদিক দিয়ে নেট দিয়ে ঘেরা দেওয়া আছে হাঁসের সেফটির জন্য। আপনারা শিয়াল অথবা বনবিড়ালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এটার জন্য খরচ বেশি টাকা হয়নি, মাত্র তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
দর্শক, বিল অঞ্চলে হাঁস পালন অধিক লাভজনক, কারণ খালে বিলে প্রচুর পরিমাণে খাবার থাকে। এতে হাঁসের খাবার খরচ অনেকাংশেই কমে যায়। দর্শক, পুরোটি প্রতিবেদন জুড়ে osthir tv র সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে নতুন কোনো উদ্যোক্তার সাথে।